আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো। কারণ হচ্ছে যে কথা আসছে আমাদের এই যে বাগান বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো আমরা যে আমার ছোট বোন সুচি, সেই সুচির বাসায় যাইতে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা ঘুরতেছি ঘুরতেছি। আর এইখানে ঘরে তো বসে থাকা বৃষ্টি, তো ভাবলাম যে এই রাস্তাটা নিলিবিলি আমরা দুইজনে আছি, হাঁটাহাঁটি করি আর হচ্ছে ভিডিও করি। কারণ হচ্ছে সুচির বাসায় আমরা যাব না, আমরা এখান দিয়ে হাঁটাহাঁটি করবো। খুব সুন্দর বাতাস, আর যখন গুড়ি গুড়ি বৃষ্টি নামে তখন যে কোনো একটা বাসায় উঠি, রাস্তার পাশে যে বাসাগুলো আছে খুব ভালো লাগে। এবং যে বাসায় অলরেডি দুইটা বাসায় উঠলাম এইটুক আসতে, দুইটা বাসায় এত আদর আপ্যায়ন, খুব ভালো লাগছে, তাই না কথা? কিন্তু আপ্যায়নগুলা আমরা গ্রহণ করি নাই, মনে মনে করছি, কিন্তু আমরা হলো হাঁটা পথে, যখন আবার বৃষ্টি থেমে যায় তখন আবার রাস্তায় বের হয়ে পড়ি। ঠিক আছে, আমরা আজকে রাস্তায় কি কি করি দেখাবো। পিছনে বলবো কিভাবে, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি।
রাস্তাটা মনে আগের চেয়ে অনেক চিকন হয়ে গেছে খালামুনি।
হ্যাঁ, এই যে এখান থেকে ভাঙে গেছে কথা, এই যে এখান থেকে ওই পর্যন্ত ছিল না, আর এখন তো শুধু এই যে যেটুকু পাকা করা সেইটুকু, পিচ ঢালা সেইটুকু আছে, আর ওইটুকু নাই।
হুম।
ওইটুকু।
কত বছর আগে জানি গেছিলাম, ওই যে সিনানের জন্মদিনে,
ও,
তখন দেখছিলাম।
ওটা তাহলে 21 সালে নাকি 22 সালে, 3-4 বছর আগে।
হইতে পারে।
এই যে দেখো এই পর্যন্ত, ওই পর্যন্ত ভাঙে গেছে, ওই পর্যন্ত ছিল। এটা শুধু এই যে যেটুকু পাকা রাস্তা, এই জন্য এত ছোট ছোট মনে হইতেছে, তাই না?
হুম।
আসো।
এই পাট ক্ষেত।
এইখান দিয়ে যখন পুরাটা পানি হবে, বুঝছো কথা, কি যে ভালো লাগে।
হুম।
আর দুই পাশে ই করে, হ্যাঁ, আর হচ্ছে এই দুই পাশে ওই যে কি জাল আছে না, সেই জাল জাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জাল পাতা থাকে, সে জাল পাইতা ই করে, এই মাছ মারে।
বিলের মতো। ধর্মজাল, ধর্মজাল।
আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এরকম ডুবা, এই যে এই পাশে পাতে কোন জায়গায় জানি চুঙ্গির মতো আছে, সেখানে বেশি পাতে, ওই সামনে মনে হয়।
এই আইসে পড়ছি। এখানে বসি।
বসো। কেবলই হইল না বৃষ্টি, তার জন্য একটু ভিজা ভিজা বাতাস।
প্রচুর বাতাস। এটা হচ্ছে বন্নি বোনের বাসার কাছে। এই যে এখানে এই পাশের পানি এই পাশে, এই পাশের পানি এই পাশে।
Up down.
বাতাসে থাকা যাচ্ছে। ই করতেছি, কি বলে,
রেস্ট নিতেছি।
ভিজা। এখানে বসে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি পাশে।
জোরে কথা বলো।
এখানে বসে বসে আমরা একটু ক্লাবের এখানে, এটা মনে হয় দোকান, না না দোকান না,
দোকান, এটা দোকানই
হতে পারে দোকান, এখন বন্ধ। আমরা একটু বসে বসে দারুণ বাতাস এখানে রেস্ট নিচ্ছি। চলো।
ওইদিকে আরো যাবা?
হুম,
ওইদিকে আরো যাবা?
কোন দিকে?
ওইদিকে।
এই যে পিছিয়ে পাঠাই দে।
ওই যে একটা পিচ্চি পাই, পিচ্চি পাই। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার একটা পাশে ওই পাশে সবুজ দাঁড়াইছে,
এই চিনো না করো, বাসা কোথায় তোমাদের?
না না না,
হ্যাঁ
আপনার কি ব্লগ ভিডিও বানাইতেছেন?
হ্যাঁ বানাইতেছেন? হ্যাঁ।
পিচ্চি বুঝলো কিভাবে?
কি
ক্যামেরা দেখে যে আপনার কি ব্লগ বানাইতেছে?
এই সচি, ওই যে রাস্তা।
কাঞ্চনপুরের
না কিসের কাঞ্চনপুর, ওটা হলো সখীপুর নলুয়া যায়। এই যে মাঠের পরে যে রাস্তা, রাস্তা দিয়ে হ্যাঁ বাসুলিয়া যায়, তারপরে ইয়ে যায়।
ওই রাস্তা দিয়ে কি বাসুলিয়া যায়?
চলো কথা, আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, কিন্তু আমরা যাব না, এখান থেকে ব্যাক করব। এই যে দেখো সত্যি কথা, মেহনাজ গো বাসার কাছে আইসা ডাকাডাকি করতেছে, তারপরে মেহনাজ মনে হয় ঘুমাইছে, এত ঘুম ঘুমাইছে।
নানু খালা নানু।
কই আসো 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 আসো, ওরা যখন ঘুমায় নাই আসো, কারণ আমরা তো বাসায় যাওয়ার উদ্দেশ্যে আসি নাই, আমরা হইলো ভিডিও করার জন্য, সরি বেড়ানোর জন্য আসছি।
ওই ডাকতাছে ডাকতাছে ডাকতাছে।
হ্যাঁ না না যাবো না, আমরা যাওয়ার উদ্দেশ্যে আসি নাই। কো মেহনাজ কো, কত মেহনাজ কো পাঠাই দেন, বলো বলো যে মেহনাজ কো পাঠাই দেন এদিকে।
হ্যাঁ নানু, নানু মেয়ে নাচবে তো পাঠাই দে। হ্যাঁ খালামুনি,
না না আমরা এমনি ঘুরতে আসছি। সুচি কো সুচি?
সত্যি খালামুনি,
আচ্ছা ঠিক আছে যাই গে।
তাইলে থাক, তাইলে থাক, জায়গা।